ভিডিওর শুরুটা আমার খুব পছন্দের জিনিস দিয়ে শুরু করছি, মানে ফুল। ফুল আমার ভীষণ ভালো লাগে। আর আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও। আর চলো, আজকের ভিডিওটা কিন্তু আমার জন্য ভীষণই স্পেশাল, আর এটাও আমার একটা ইউটিউব চ্যানেলে স্মৃতি হয়ে রয়ে যাবে। আজকের ভিডিওটা হচ্ছে এক গণেশ পুজো, দ্বিতীয় আমার বোনের জন্মদিন, বড় বোনের, সেটাই আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। প্রথমেই দেখালাম আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম অফিসের জন্য গণেশ কিনতে। তার সাথে টুকিটাকি আমার বোনের জন্য কিছু গিফটস নেওয়ার ছিল, সেগুলো কিনে নিয়ে চলে আসি বাড়ি। বাড়িতে এসে রাত 12টার সময় যেহেতু বোনকে দেবো সারপ্রাইজ, 6 তারিখ রাত 12টা, ঠিক আছে। আর এখানে কিন্তু বোন ঘুমিয়ে পড়েছিল, ওকে তুলে সাজিয়ে গুছিয়ে ভালো মতন বসিয়ে দেখো দিয়েছি ভীষণ ভালো মতন একটা সারপ্রাইজ। মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে, মেয়ে এটা এক্সপেক্ট করেনি, তাই জন্য মেয়ের মুখের হাসিটা দেখে বুঝতে পারছো। আর এখানে আমি ওর পছন্দের কিছু জিনিস ওকে গিফট করেছি। এছাড়া সবথেকে বেশি পছন্দ যেগুলো খেতে ভালোবাসে সেইগুলোকে আমি এনেছিলাম। তোমরা প্রথমেই ভিডিওতে দেখলে যে টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়েছিলাম। আর আর একটা জিনিস না বললেই নয়, ও কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালোবাসে। আমি বুঝি না ও কী করে এতটা ভালোবাসে। রাত 12টার সময় পাওয়ার সাথে সাথে কিন্তু ওইটার লোভটাও সামলাতে পারিনি। দেখতেই পাচ্ছ মেয়ে কিন্তু জমিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো চলো তার পরের দিন সকালের ভিডিওটা শেয়ার করি। তার আগে জানাই গুড মর্নিং সবাইকে, আর গণেশ পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকল আমার ইউটিউব পরিবারকে। গণেশ পুজোটা তোমাদের কেমন কাটলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না, আর আমার কেমনভাবে কাটলো সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। সকালবেলা আমি শাশ্বতীদির প্রথমেই অফিসে চলে আসি, তারপর এখানে সেলভিদি চলে এসে আগেই গণেশকে স্নান করিয়ে নিচ্ছে। গন্নুকে কি মিষ্টি দেখতে বলো তো। আর দেখো এখানে কিন্তু আমরা সবাই মিলে আস্তে আস্তে পুজোর জোগাড়ও শুরু করে দিয়েছি। এখানে সেলফিদি পুজোর জোগাড়ের সাথে সাথে পুজোটাও শুরু করে দিয়েছে। আমরা পরপর একে একে আরতি করব, সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে ভিডিওতে। প্রথমে সেলফি দিয়ে এখানে পুজো দিয়ে নিচ্ছে, তারপর একে একে শাশ্বতী দি, চন্দ্রলেখা, আমি, সৌমিতা সবাই পরপর একে একে আরতি করে নেব। আর আমরা কিন্তু এখান থেকে পুজো শেষ করে প্রসাদ তোসাদ খেয়ে আমরা আরও একটা জায়গায় যাব। তার আগে আমাদের ওই অফিস থেকেও সবাই আসবে। মানে আমাদের এখন আমরা যেহেতু নতুন অফিসে শিফট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম পুজোর, যেটা আমাদের নতুন অফিস পুজো হচ্ছিল। তো আমরা চলেও আসি, এক সপ্তাহের মতন হয়ে গেল। আর ওই অফিসেও কিছুজন আছে, তারা এই অফিসে আসবে, তারপর আমরা সবাই মিলে একসাথে যাব। কিন্তু তার মধ্যেখানেও একটা ঘটনা ঘটেছে, যেহেতু অফিসে কাজ চলছে সেই জন্য অফিস পুরো ফাঁকা করে না যেতে পারার জন্য কিছুজন আমরা চলে যাই আমরা গেছিলাম হচ্ছে আর একটা গণেশ পুজোর নিমন্ত্রণে, যেটা অফিসিয়াল দিক থেকে। তো সেখানে আমরা কিছুজন চলে যাই, আমরা ফিরলে আবার এরা যাবে এমনই কথা হয়েছিল। কিন্তু আমরা ফিরতে ফিরতে ওরা যখন যায় তখন আর ভোগ প্রসাদটা পায় না। যাই হোক, খারাপ লাগছিল। পরে যখন শুনলাম যে ওরা মানে প্রসাদটাই পেলো না, যেটার একটা অপেক্ষা আশা থাকে। তো দেখো, দেখতেই পেলে আমরা বেরিয়ে গেছি আর যাচ্ছি সেখানে ঠাকুরের দর্শনটাও তোমাদের করিয়ে দিচ্ছি। এটা আমাদের এদিকের একটু নামকরাই পুজো বলতে পারো, সাধন পাণ্ডের গণেশ পুজো যেটা বলে থাকে সবাই। তো সেখানে যাই, তারপর ওখান থেকে হয়ে কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে আসি বাড়িতে, কারণ বাড়িতে এসে আমাকে ডেকোরেশন করতে হবে। আর তনু কিন্তু জানতো না আমরা ও বাড়িরও ভাই বোনেদেরকে বলেছি, ওর কাছে এটাও ছিল পুরো সারপ্রাইজ। আর এসেই দেখি কাকিমা কিন্তু মোটামুটি সবই করে নিয়েছে, মানে পুরো রান্নাটাই হয়ে গেছে, জাস্ট কিছু কিছু জিনিস বাকি ছিল। আর এখানে ডেকোরেশনের পর আস্তে আস্তে সবাই আসাও শুরু হয়ে গেছিলো, সোনা, পেখম, বান্টি আর ওর তনুর যেখানে পড়তে যায় সেখানে ম্যামের মেয়ে, সবাই মিলে এখানে বসে। আর আমি এখানে কেকটাকে রেডি করে নিচ্ছি, কারণ কেক কাটিং এর পরেই হবে। আর মেয়ে কিন্তু পুরোটাই অজানা ছিল, পর পর সারপ্রাইজ পেয়ে মেয়ের আনন্দটা কোথায় রাখবে মেয়ে দিশা পায় না। আর এখানে সবাই মিলে আমরা কেক কাটিং করে নিচ্ছি। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, সবাই মন ভরে আশীর্বাদ করো যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতন মানুষ হয়, অনেক বড় হয়, আর ওর প্রত্যেকটা স্বপ্ন যাতে ভগবান পূরণ করেন, এটাই বলবো। আর আমাদের আশীর্বাদ তো আছেই। আর এইটাই যে দেখতে দেখতে 13টা বছর হয়ে গেল, কত তাড়াতাড়ি বেড়ে উঠছে চোখের সামনে, ভাবাই যায় না। না আজ মানে আমি ভাবি বসে বসে যে এই কিছুদিন আগে নাকি আমরা নিয়ে এলাম হসপিটাল থেকে, আবার দেখো দেখতে দেখতে মেয়ে কত বড় হয়ে যাচ্ছে। ভিডিওগুলো সত্যি স্মৃতি হয়ে রয়ে যাবে। আজ 13 বছর যখন বয়স ওর তখনের জন্মদিন, হয়তো আগামী 13 বছর পরে গিয়েও আমি দেখবো ভিডিওটা, তখনও হয়তো এরকমভাবেই ভাববো কথাগুলো। আর দেখো এখানে কেক কাটিং করার পর সবাইকে কেক খাইয়ে দেওয়ার পর এখানে আমি কেক ভাগ করে নিচ্ছি, কারণ ভাই বোনেদেরকে কেক দেবো। আর ভীষণ আনন্দ হয়েছে সেই সন্ধ্যাটা। আর এখানে আমি কেক কেটে নিচ্ছি, একবার পেখম, একবার তনু, একবার গুনগুন, সবাই আসছে। আর কেক খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ ভালোবাসি, সে আর বলতে। আর তনু কিন্তু সরছে না, তনু কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করছে, বুঝতেই পারছো। আর চলো আমি কেক কেটে নিই। আর আজকে কি কি মেনু আছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আজ কিন্তু শনিবার, 7 তারিখ শনিবার পড়েছে, আর আমরা কিন্তু শনিবার করে নিরামিষ খাই। তো আজকে যাবতীয় নিরামিষই রান্না হয়েছে। কি কি ছিল চলো দেখে নিই। ছিল গরম গরম লুচি, চানা পনির মশালা, আর ছিল হচ্ছে কষা কষা আলুর দম, ছিল হচ্ছে আমসত্ত্ব, টমেটো, খেজুরের চাটনি, পায়েস, যেটা থাকবেই, জন্মদিন মানে পায়েস তো দিতেই হবে। আর এখানে সবাই আমরা যেই ফাঁকেতে গল্প করছিল বাচ্চাগুলো, সেই ফাঁকে আমি আর কাকিমা কিন্তু এখানে লুচিগুলো ভেজে নিচ্ছি। আমি কাকিমাকে কয়েকটা বেলে দিচ্ছি আর কাকিমা ভাজছে। আর সব রান্না একা হাতে সকাল থেকে কাকিমা কিন্তু করে নিয়েছিল, তাই হাতে হাতে যতটা পারছি একটু এগিয়ে দিচ্ছি। আর চলো কি কি হয় দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার চুল বাঁধাটা দেখছো, এটা না বললেই নয়, চুলটা যে বেঁধে দিয়েছে সেটা হচ্ছে অফিসেই সেলবিদি বেঁধে দিয়েছে। আর এই চুল বাঁধার কমপ্লিমেন্ট কিন্তু আমি সবার কাছ থেকে পেয়েছি বাড়িতে আসার পর। সবাই বলেছে ভীষণ ভালো লাগছে, চুলটা কি সুন্দর করে বেঁধে দিয়েছে। তার জন্য ব্লগেই কিন্তু আমি সেলবিদিকে আর একটা thank you জানিয়ে দিচ্ছি। Thank you সেলবিদি, এত সুন্দর করে আমার চুলটাকে বেঁধে দেওয়ার জন্য। আর এখানে সবাই খেতে বসে যাবে, কারণ বাচ্চারা বাড়ি যাবে, রাত্রিরও হচ্ছে। এখানে আমরা সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিচ্ছি। এখানে সোনা বান্টি বসে পড়েছে, নিচে বসবে পেখম আর গুনগুন, ওরা উপরে বসবে না, দুই বোনে নাকি একসাথে নিচে বসবে, তাই জন্য দুই বোনে আবার নিচে বসে গেছে। আমি পেখমকে বললাম খাইয়ে দেবো, কিন্তু না, মেয়েরা বড় হয়ে গেছে। গুনগুনকে অবশ্য লাস্টের দিকে আমি খাইয়ে দিচ্ছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।